নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মে মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মে মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো করতে সক্ষম হবেন। আপনি যদি ব্যবসার সাথে জড়িত একজন ব্যক্তি হন, তবে এই মাসে আপনাকে আপনার কাজকে চাকরির মতো বিবেচনা করতে হবে। তার মনে সৎ হতে হবে এবং কঠোর পরিশ্রমের সাথে আপনার লক্ষ্য অর্জন করতে হবে। শিক্ষার দিক থেকে মে মাস সাধারণত গড় থেকে ভালো ফল দিতে পারে। সাধারণভাবে শিক্ষার বিষয়ে কে আপনাকে সুবিধা দিতে চায়, বিশেষ করে কলা, সাহিত্য ও সমাজবিজ্ঞান ইত্যাদি বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা ভালো ফলাফল করতে সক্ষম হবে। পারিবারিক বিষয়ে আপনি সাধারণত মে মাসে মিশ্র ফল পেতে পারেন। একদিকে দ্বিতীয় বাড়ির অধিপতি মাসের প্রথমার্ধে গড় ফল দিচ্ছেন বলে মনে হচ্ছে, অন্যদিকে দ্বিতীয়ার্ধে খুব ভালো ফল দিচ্ছেন বলে মনে হচ্ছে। আমরা যদি মে মাসের জন্য আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, তবে এই মাসে আপনার পঞ্চম বাড়ির অধিপতি বুধ গড় পর্যায়ের ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধটি বিবাহ সংক্রান্ত বিষয়গুলি অনুসরণ করার জন্য বেশ অনুকূল হিসাবে বিবেচিত হবে। আর্থিক বিষয়ে কথা বললে এই মাসে আপনার লাভের বাড়ির অধিপতি বৃহস্পতি মাসের প্রথম ভাগে গড় ফল দেবে বলে মনে হচ্ছে।
লাভের দিক থেকে মাসটি অনেকটাই অনুকূল। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মে মাস আপনাকে গড় স্তরের ফলাফল দিতে পারে। ফলে পেট বা মুখ সংক্রান্ত কিছু সমস্যা দেখা যেতে পারে। এই মাসে কুম্ভ রাশির জন্য নতুন সুযোগ এবং ইতিবাচক পরিবর্তনের সময়। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে আত্মবিশ্বাস এবং উদ্যম দেবে। এটি নতুন পরিকল্পনা শুরু করার আদর্শ সময়। দ্বিতীয় ঘরে শুক্র গ্রহ আর্থিক উন্নতি এবং সম্পর্কের মধ্যে সুখ আনবে। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকায় কথাবার্তায় প্রভাবশালী হবেন। তবে দ্বাদশ ঘরে শনি কিছু মানসিক চাপ বা অতিরিক্ত খরচ আনতে পারে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটালে মানসিক চাপ অনেকটাই কমবে। সামাজিক দিক থেকে এটি একটি ভালো সময়। মাসের শেষে আপনার লক্ষ্য পূরণে অগ্রগতি দেখতে পাবেন। ক্যারিয়ারে এই মাস শুভ। প্রথম ঘরে সূর্যের উপস্থিতি আপনাকে কাজের প্রতি উদ্যমী করবে। নতুন প্রজেক্ট শুরু করার জন্য এটি আদর্শ সময়। তৃতীয় ঘরে বৃহস্পতি আপনার যোগাযোগ দক্ষতা বাড়াবে এবং মিটিং বা আলোচনায় সাফল্য আনবে। তবে দ্বাদশ ঘরে শনি কিছু চ্যালেঞ্জ আনতে পারে, তাই ধৈর্য ধরতে হবে। সহকর্মীদের সঙ্গে ভালো বোঝাপড়া কাজের গতি বাড়াবে। দ্বিতীয় ঘরে শুক্র আয় বাড়ানোর সুযোগ আনবে। মাসের শেষে কাজের ক্ষেত্রে নতুন দিশা পাবেন, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। এই মাসে কুম্ভ রাশির জন্য আর্থিক দিক ভালো যাবে। দ্বিতীয় ঘরে শুক্র গ্রহ আয়ের পথ উজ্জ্বল করবে। সামাজিক মেলামেশার মাধ্যমে আর্থিক সুযোগ আসতে পারে। তৃতীয় ঘরে বৃহস্পতির প্রভাব দরাদরি এবং আর্থিক চুক্তিতে সাফল্য আনবে। তবে দ্বাদশ ঘরে শনি অতিরিক্ত খরচের ইঙ্গিত দিচ্ছে, তাই খরচে সংযম বজায় রাখা জরুরি। বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে নেওয়া উচিত। মাসের শেষে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পরিবারের জন্য কিছু খরচ করতে হতে পারে। আর্থিক পরিকল্পনা এই মাসে আপনার আর্থিক নিরাপত্তা বাড়াবে। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জন্য এই মাস কিছুটা মিশ্র। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে শক্তি দেবে, তবে দ্বাদশ ঘরে শনি মানসিক চাপ আনতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম নিন।
ধ্যান এবং যোগভ্যাস করলে মানসিক শান্তি পাবেন। তৃতীয় ঘরে বৃহস্পতি আপনার মানসিক দৃঢ়তা বাড়াবে। নিয়মিত শরীরচর্চা এ মাসে আপনার জন্য খুব দরকার। খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন এবং হালকা খাবার খান। স্ক্রিন টাইম কমিয়ে চোখ এবং ঘাড়ের যত্ন নিন। এই মাসে রোমান্টিক এবং পারিবারিক জীবনে সুখের সময়। দ্বিতীয় ঘরে শুক্র সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও গভীর হবে। যারা একা তাদের জন্য নতুন কাউকে পাওয়ার সুযোগ রয়েছে। সামাজিক মেলামেশার মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। সঙ্গীর সঙ্গে বেশি সময় কাটান। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টভাবে কথা বলুন। মাসের শেষে সম্পর্কের মধ্যে স্থিরতা এবং আনন্দ আসবে। পরিবার এবং বন্ধুদের ক্ষেত্রে এটি একটি ভালো সময়। শুক্রগ্রহ পারিবারিক পরিবেশে আনন্দ আনবে। পুরনো কোনো সমস্যা মেটানোর সুযোগ পাবেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ সম্পর্ক আরও মজবুত করবে। পড়াশোনার জন্য এটি একটি ভালো সময়। তৃতীয় ঘরে বৃহস্পতি শেখার প্রতি আগ্রহ বাড়াবে। কঠিন বিষয়গুলোতে মনোযোগ দিন। নতুন স্কিল শেখার সুযোগ আসতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি উপযুক্ত সময়। শুক্র গ্রহের শক্তি বাড়াতে গরিব মহিলাদের পোশাক দান করুন। প্রতিদিন ওম শ্রী গণেশায় নম মন্ত্র জপ করুন। শুক্রবার সাদা রঙের পোশাক পরুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।